ক্রিসপি ক্রিসপি সুইট বড়া বানিয়ে দেখাবো আজকে তোমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ক্রিসপি সুইট বড়া বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি ময়দা, এক বাটি চালের আটা চেলে নিয়েছি। তারপরে ভালো করে মিক্স করে আমি দুই ভাগ করে নিয়েছি, কারণ আর একটা আমি বানাবো ঝাল বড়া। কেউ যদি তোমরা ঝাল বড়া রেসিপি জানতে চাও তাহলে কমেন্ট করে বলো। আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, চিনি আর রিফাইন তেল দিয়ে ময়ান দিয়ে নেব। তোমরা যে যেমন মিষ্টি খেতে চাও তেমন চিনি দিতে পারো। তারপরে একটু একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আটাটা একবারে মাখবো না, একটু একটু জল দিয়ে একটু একটু করে মাখতে হবে, নাহলে যে ক্রিস্পি ভাবটা আছে ওইটা আর আসবে না। তো একটু একটু জল দিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নেবে, না মোটা না পাতলা, একটা পাতলাভাবে গুলবে না, তাহলে বড়াটা বানাতে পারবে না। যেমন ভিডিওতে দেখছো তেমনই বানাবে। পর একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন ব্যাটারটা একটা হাতার সাহায্যে দিয়ে দেবে। দুই তিন মিনিট পর দেখবে বড়াটা ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে উল্টে দিয়ে আরেক পিঠে ভেজে নেবে। দেখবে হালকা আঁচে ভাজবে, দেখবে ক্রিস্পি ভাবটা ভালোভাবে আসবে। বেশি জোরে জাল দিয়ে ভাজবে না, তাহলে বড়াটা পুড়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানোর পরে আবার সেমভাবে বাকি ব্যাটারটা দিয়ে বড়া ভেজে নেব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও কী কী রান্নার ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে বলতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, পাশে থাকুন।